প্রতিদিন কতই না নিত্য নতুন আধুনিক হাইটেক বাইক বাজারে আসছে, তবে এত সব বাইকের ভিড়ে এমন কিছু ব্যতিক্রমী হাইটেক বাইক বাজারে এসেছে যা শুনলে আপনাদের মনে হবে, ভাইরে আমি এতদিন কোথায় ছিলাম। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক কি আছে এসব হাইটেক বাইকে। নাম্বার এক, Yamaha এমন এক মোটরসাইকেল এনেছে যার ফিচার শুনলে চোখ কপালে উঠবে। এটিকে নাম দেওয়া হয়েছে Motoroid. এই মোটরসাইকেলের কোনো হ্যান্ডেল নেই, কিন্তু তারপরও এটি আপনার সাহায্য ছাড়াই সড়কে চলতে পারবে। এটা একটা সেলফ ব্যালেন্সিং মোটর বাইক, অর্থাৎ এটি কোনো স্ট্যান্ড ছাড়া নিজে থেকেই দাঁড়িয়ে থাকতে পারে। সেলফ ব্যালেন্সিং এর জন্য বাইকের মাঝখানে রয়েছে active mass central control system. বাইকের ভারসাম্য পুরোটাই এর উপর নির্ভরশীল। তারা এতটুকুতেই থেমে থাকেনি, বাইকটিতে তারা যোগ করেছে উন্নত মানের এআই এবং হিউম্যান মেশিন ইন্টারফেস, যার সাহায্যে বাইকটি তার আশেপাশের সকল পরিস্থিতিকে এবং রাইডারকে সহজেই চিনতে পারে। পাশাপাশি রাইডারের বিভিন্ন ইশারায় কাজ করতে পারে, যেমন হাতের ইশারায় বা মুখের কথায় আপনি দূর থেকে এই মোটর বাইককে ডেকে কাছে এনে চড়তে পারবেন। এই বাইকে আরও একটি দুর্দান্ত ফিচার রয়েছে। এই বাইক তার আশেপাশের পরিস্থিতি বিবেচনা করে নিজে থেকেই অ্যাক্সেলারেশন বাড়ানো, কমানো, ব্রেকে চাপ দেওয়া ইত্যাদি এগুলো সব স্বয়ংক্রিয়ভাবেই করবে। অর্থাৎ আপনাকে এই বাইকের উপর চড়ে কোনো কিছুই করতে হবে না, আপনি শুধু এই বাইকের যাত্রী আর ড্রাইভার হচ্ছে বাইক নিজেই। শর্টকাটে একটি কথা বলে নিই, চ্যানেলটি শুরুর পর্যায়ে রয়েছে, তাই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। নাম্বার দুই, অপরদিকে হোন্ডা কোম্পানিও তৈরি করেছে সেলফ ব্যালেন্স মোটরসাইকেল। এটিও কোনো স্ট্যান্ড বা পায়ের সাহায্য ছাড়াই দাঁড়িয়ে থাকতে পারে, তবে সেলফ ব্যালেন্স সিস্টেমটি শুধুমাত্র অল্প স্পিডেই কাজ করে। এর সেলফ ব্যালেন্স সিস্টেমটি জাইরোস্কোপের পরিবর্তে রোবোটিক্স দ্বারা করা হয়েছে। এর সেলফ ব্যালেন্স সিস্টেমের বাইরে একটি অটোনমাস সিস্টেমও রয়েছে, সেটা হলো এটি তার চালকের ইশারায় সামনের দিকে এগোতে পারে, অনেকটাই Yamaha সেলফ ব্যালেন্সড মোটরসাইকেলের মতোই। নাম্বার তিন, VOXAN WATTMAN Bike. এটি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ইলেকট্রিক বাইক। এই বাইকে দুইশো হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো হয়েছে, যার কারণে এটি একশো সত্তর কিলোমিটার পার আওয়ার গতিতে চলতে পারে আর তিন দশমিক চার সেকেন্ডে একশো কিলোমিটার গতি অর্জন করতে পারে। এটার ইউনিক ডিজাইন অন্যান্য যে কোনো বাইক থেকে একে আলাদা করে। এটার ডিজাইন দেখে যে কেউ এটিকে পছন্দ করবে। আশা করা যাচ্ছে এটা জলদি মার্কেটে চলে আসবে। এটিতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে এটি অতি দ্রুত চার্জ হয়ে যায়।
নাম্বার চার, Hero iON concept bike. Hero company একটি লুক্রেটিভ ফিউচারিস্টিক ডিজাইনের বাইক তৈরি করেছে। এটিকে সায়েন্স ফিকশন মুভির কনসেপ্টে বানানো হয়েছে। এটার টায়ার থেকে হ্যান্ডেল পর্যন্ত সবগুলোই অনেক ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। এই বাইক হাইড্রোজেন ফিউল দিয়ে চলে। এটা রাস্তায় তিনশো কিলোমিটার গতিতে চলতে পারে। এটাতে বিভিন্ন ধরনের সেন্সর লাগানো হয়েছে এবং এর সাসপেন্স অত্যন্ত হাইটেক প্রযুক্তির লাগানো হয়েছে, যাতে রাস্তা উঁচু নিচু হওয়ার সাথে সাথে এর সাসপেন্সগুলো অনেক স্মুথলি উঁচু নিচু করতে পারে। ফলশ্রুতিতে চালক বুঝতেই পারবেন না যে রাস্তা উঁচু নিচু ছিল। এবং সবশেষে number five, B M W Vision Next one hundred. এমন একটি বাইকের কথা চিন্তা করুন যা শুধুমাত্র একটি বাইক নয়, বরং যাতে রয়েছে একটি ফিউচারিস্টিক ভাইব এবং স্মার্ট টেকনোলজি সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর একটি চমৎকার মিশ্রণ। এই মোটরসাইকেলটি আপনাকে দুই চাকা ব্যবহারের পরিপূর্ণ স্বাধীনতা এনে দেবে। এটাতে রয়েছে একটি ব্ল্যাক ফ্রেমের ট্রায়াঙ্গেল, যেটাতে আপনি দেখতে পাবেন না কোনো ধরনের কেবল, নাট বোল্ট বা কোনো জয়েন্ট। দরকার পড়ে না কোনো ধরনের কিক স্ট্যান্ডের। হেলমেটের বদলে আপনাকে পরতে হবে গ্লাস, যেটাতে আপনাকে দেখানো হবে রাস্তার সামনের হাল হাকিকত, অর্থাৎ সামনে কোনো ধরনের বিপদ আছে কিনা বা আপনাকে ডানে বা বাঁয়ে ঘুরতে হবে অথবা স্পিড কমা বাড়া করতে হবে কিনা। আর এগুলো সবই করতে পারবেন আপনি হাতের ইশারায়। তো এতগুলো ফিউচারিস্টিক বাইক দেখেই নিশ্চয়ই আপনার মনেও কোনো ফিউচারিস্টিক বাইকের ধারণা উদ্ভব হয়েছে। যদি হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।